এই প্রতিদিন সকালে উঠে এক চিন্তা থাকে যে আজকে কী রান্না করব। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আপনাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে আমি উপস্থিত হলাম। তো আজকে দেখতে পাচ্ছেন আমার বাসায় হচ্ছে মা এসছে। তো আমার মা আমার বাসায় যখন আসে কোনো না কোনো কারণেই আসে, কারণ ছাড়া আসে না। আর কারণটা সব সময় আমার দিক থেকেই হয় যে আমার বাচ্চাদের ম্যানেজ করতে হবে, আমি হয়তো কোনো কাজ করব বা কাজে ব্যস্ত থাকবো, এই জন্য। একটা মেয়ের মা ছাড়া আসলে তার সন্তানকে কার কাছে রাখবে, এটা আসলে দ্বিতীয় কাউকে সে ভরসা পায় না। এটা কিন্তু বাস্তব কথা। একটা বাচ্চাকে তার নানি বা দিম্মা যতটা মায়ের মতন করে আদর করে বা ভালোবাসে বা টেক কেয়ার করে, সেটা কিন্তু অন্য কেউ করতে পারবে না। তো মেয়েদের বাচ্চা রাখার ক্ষেত্রে তার মার একটা বড় একটা ভূমিকা থাকে। আর আমার ক্ষেত্রে তো অবশ্যই বলবো, আমার দুইটা বেবি আমি যখন থেকে কনসিভ করেছি তখন থেকে আমার মা আমার দেখাশোনা করছে এবং বাচ্চা হওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত যে বড় হয়েছে, যে কোনো দরকারে আমি আমার বাচ্চাদের আমার মার কাছে রেখে যাই। আমি যদি না যেতে পারি, মাই হয়তো আমার বাসায় চলে আসে এবং আমি খবর দিই যে মা আমার এই কাজটা করতে হবে, তুমি চলে এসো। তো আমি একটু অসুস্থ, এই জন্য মাকে ডেকে নিয়ে এসেছি। আর আমার যে কোনো দরকারে মার হাজার ঝামেলা থাকুক না কেন বাড়িতে, তবুও মা চলে আসবে। কারণ মা তো মাই, মার মতো দ্বিতীয় কেউ হয় না। সন্তানের যে কোনো দরকারে মা ছাড়া কেউ বোঝার মতন নেই পৃথিবীতে। তো আজকে সকালে যেটা হয়েছে, আমি তো প্রতিদিন আর সকাল সকাল উঠতে হয়, বাচ্চাদের খাবার তাড়াতাড়ি রেডি করতে হয়। তো আজকে যেহেতু মা আছে সেজন্য আজকে আমি একটু লেট করে উঠেছি। তো উঠে দেখি মা একদম সকালে বাসি কাজটা সব সেরে রেখেছে, প্লাস বাচ্চাদের জন্য খাবার তৈরি করে রেখেছে, চা করে রেখেছে। তো আমি শুধু দাঁতটা মেজে সকালে নাস্তা করেছি। কিন্তু কোথায় যেন একটু খারাপ লাগলো যে মা আসে শুধু 2 দিনের জন্য, বাচ্চাদের টেক কেয়ার করবে, প্লাস আবার আমার সংসারে কাজ করাবো মাকে দিয়ে, সেটা তো সবসময় সম্ভব না বা উচিত না। সেজন্য ভাবলাম যে আজকে দুপুরের রান্নাটা আমি করি। আজকে যেহেতু সকালে মা এগুলো এত কাজ করেছে, থাকার কাজ করতে হবে না। তো মা সকালে উঠে পুজোও দিয়েছে। পুজো সাধারণত আমার হাজবেন্ড দেয় সকালে, তো মাই দিয়েছে, মা যখন আসে মাই দেয়। তো এদিকে আপনাদের ভাইয়া কাঁচা আম নিয়ে এসেছিলো। তো কাঁচা আম যেটাই কাটতে যাচ্ছি সেটাই দেখি যে পেকে হলুদ হয়ে গেছে। আর আমগুলো হচ্ছে কাঁচা মিঠা আম, টক না, এজন্য এমনিই খাওয়া যাচ্ছে। তা ভাবলাম কিছু আম যেগুলো বেশি পাকা ওগুলো রেখে দিলাম, যে ওগুলো ভালো করে কাসুন্দি দিয়ে লবণ ঝাল দিয়ে মাখিয়ে খাবো। আর আজকে দুপুরে রান্না করব হচ্ছে আলু করলা ভাজি। এটা হচ্ছে চাকচাক করে কেটেছি, আজকে নিরামিষ করব এটা। আমরা সাধারণত পেঁয়াজ রসুন দিয়ে ঝুরি ঝুরি করে আলু করলা ভাজি খাই, তো যখন নিরামিষ খাই তখন এভাবে চাকচাক করে কাটি। আর যেহেতু মা নিরামিষ খায়, মা একদমই আমিষ খায় না, তো মার জন্য করা। আর এখানে করবো হচ্ছে লাউ ঘন্ট। তো মা সাধারণত আসলে বলে যে শুধু সেদ্ধ ভাত করবি আমার হয়ে যাবে, দেখে যে আমার কষ্ট হবে রান্না করতে, তা কিন্তু আমার ভালো লাগে না যে এক দুই দিনের জন্য আসে কিছু না করলে হয়। তাই লাউ ঘন্ট আর ভাবলাম আলু করলা ভাজি দিয়ে খাবেন মা। আর এদিকে আমাদের জন্য মাছের ঝোল করছি। তো সব কিছু রান্না রেডি টেডি করে নিয়ে যে রান্না তুলে দিয়েছি। তো নিরামিষটা করছি আগে, যে নিরামিষ করার শেষে লাস্টে রান্না করব হচ্ছে মাছ। নিরামিষ যারা খায় তাদের অনেক কিছু নিয়ম কানুন থাকে, কিন্তু আসলে আমার বাসায় তো আর অত হবে না আমার নিয়ম কানুন, কিন্তু যতটা পারি চেষ্টা করি যে মানে যেভাবে করা যায় নিরামিষ। তো প্রথমে ভাবছি যে আগে ঘন্টটা করে নিই, লাউ ঘন্ট। লাউ ঘন্ট সাধারণত আমি নিরামিষই করি, পেঁয়াজ দিয়ে আমি কখনো লাউ ঘন্ট করি না। আর হচ্ছে কুমড়া যখন ভাজি ঝুরি ঝুরি করে তখন হচ্ছে কুমড়া ভাজিটা পেঁয়াজ দিয়ে করা হয়। লাউ ঘন্টটা নিরামিষই ভালো লাগে, যারা খান তারা অবশ্যই জানবেন, আর যারা খান না তারা ট্রাই করে দেখতে পারেন। তো কাল মা আসার সময় অনেক কিছু নিয়ে এসছে। আমার বড় মামুনি যেহেতু আম পছন্দ করে, ওর মাসিমণি ওর জন্য আম কলা কিনে পাঠিয়েছে। মা কিছু মশলা নিয়ে এসছে, ধনে গুঁড়ো, তারপরে মরিচের গুঁড়ো, নুডলস, আরও অনেক কিছু নিয়ে এসছে। ওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই যা ঘন্ট রান্না করতে করতে আমি ভুলে গেছি যে ফোড়নে তো কাঁচামরিচ দেইনি, যাই হোক সেজন্য পরে দিয়ে দিলাম। তো এরকম টুকটাক ভুল হবে রান্না করতে গেলে, সব যে পারফেক্ট হবে এমন কিছু না, জীবনে কোনো কিছুই পারফেক্ট না, পারফেক্ট করে নিতে হয়, ঠিক আছে। আর সবসময় পারফেক্ট হবে দরকার কি ভাই এত পারফেক্ট করার, আমি যেমন তেমনই। তো ঘন্টটা প্রায় হয়ে গেছে। তো লাস্টে একটু চালের গুঁড়ো, আমরা পিঠালু বলি, তো সেটা দিয়ে নিয়ে এখন একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব ঘন্ট। এরপর আলু করলা ভাজি তুলে দিব, তারপরে লাস্টে মাছ ভেজে মাছের ঝোল করব। আমার মা যে দুই একদিনের জন্য আসে, যখন আসে মানে যেদিন আসার কথা শুনি তখন ভীষণ ভালো লাগে যে মা আসলে দুই দিন অন্তত মার কাছে ওদেরকে রাখতে পারবো, সংসারে কিছু কাজ আমার কমে যাবে, আমি একটু রেস্ট করতে পারবো, শুয়ে থাকতে পারবো, আমার খুব ভালো লাগে। কিন্তু যেদিন চলে যায় ভীষণ খারাপ লাগে। এই যে মা ওদের সাথে খেলছে, আর ছোটো মামামটা দেখেন, বড় মামাম যখনই সাইকেল চালাবে ওর উঠতে হবে পিছনে, ও না উঠলে ভালো লাগে না, কান্নাকাটি শুরু করে দেয়। এই যে এদিকে আমার আমের টকও আমি তুলে দিয়েছি, তো দুইটাতে একসাথে তুলে দিয়েছি, যেহেতু অন্যান্য কাজ করতে করতে দেরি হয়ে যায়। আজকে ভাবলাম যে একসাথে দুই চুলাতে দুইটা হোক, তো এক চুলাতে ভাজি তুলে দিয়েছি আর এক চুলাতে যে টক প্রায় হয়ে গেছে শেষের দিকে।
মানুষ জীবনে অনেক কিছু চায়, অনেক কিছু পায়, অনেক কিছু পায় না। তো মানুষের জীবনে সবচেয়ে বড় পাওয়া কি জানেন? তাদের বাবা মা। ঠিক আছে, যাদের বাবা মা আছে তাদের মনে হয় পৃথিবীতে আর কোনো কিছু লাগে না। তাদের মনে করবেন সমস্যা থাকলেও কোনো সমস্যা নেই। বাবা মা জীবনের সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট। এই প্লাস পয়েন্টটা সবার জীবনে অব্যাহত থাক এই বলে আজকে শেষ করছি। আজকে ব্লগটি বেশি বড় করছি না। কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবেন। আমার পেজের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। টাটা।